হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে আমি নিয়ে এসে বললাম কি 10-12 হাজার টাকার মধ্যে যেগুলি ফোন আপনারা দেখতে চান, কম্পারিজন করতে চান, তাদের জন্য কিন্তু আমরা Infinix Smart 10 পাশাপাশি Tecno Spark Go 2 এই দুইটা মোবাইল হচ্ছে কম্পারিজন করব। পাশাপাশি আপনারা শুনে কিন্তু অনেক বেশি খুশি হবেন যে এই প্রোডাক্টগুলি কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র 1500-2000 টাকা দিলে কিন্তু আপনারা এই মোবাইলগুলি পারচেস করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা কিস্তির যে সুবিধাটা আছে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনারা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কোন শপে আসলে এই আপনার প্রোডাক্টগুলি কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। আপনি যদি টেকনো প্রোডাক্ট পারচেস করেন তাহলে আপনাকে আসতে হবে ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. আর যদি আপনারা ইনফিনিক্সের প্রোডাক্ট কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে কিন্তু আপনাকে নিতে হবে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা লিফটের 4 মানে পাঁচতলায়, দোকান নাম্বার হলো 30, দোকান নাম হলো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আমাদের কিন্তু ইনফিনিক্সের যে শোরুমটা হলো সেটা হলো কিন্তু ইস্টার্ন প্লাজা, আর টেকনো শোরুমটা হলো বসুন্ধরা সিটির মধ্যে কিন্তু অবশ্যই। পাশাপাশি আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো বেশ, কথা বলাচ্ছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের কম্প্যারিজন ভিডিওটা। সো ভিউয়ার্স, ফার্স্টে আমরা আনবক্সিং করবো আমাদের টেকনো স্পার্ক গো 2টা। দেখতে পারেন আপনারা কিন্তু ওই যে আমাদের বক্সটা কিন্তু খোলা হয়ে গেছে। তো আমরা এই বক্সের ভিতরে যে একটা প্রিন্ট করা আছে এটা কিন্তু খুব ভালো লাগতেছে, বাট এটা অলমোস্ট আমাদের কোনো কাজের না, বাট বক্সটা সুন্দর করছে। পাশাপাশি ভিতরে মোবাইল রাখা আছে, মোবাইলটা আমি একটু পরে দেখবো। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি, সো সেসব জিনিস আগে ফার্স্টে দেখবো আমরা। সো আমি যখন এটা খুলে ফেললাম, এখানে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড রাখা আছে। অবশ্যই মাথায় রাখতে হবে এই দুইটা প্রোডাক্টই কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনারা। কিন্তু এখানে কিন্তু 12+1 মানে 13 মাসে কিন্তু আপনারা অফিসিয়াল কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখানে পেয়েছেন কিন্তু একটা ব্যাক কভার, ব্যাক কভারটা আপনি দেখতে পারেন, ব্যাক কভারটা কিন্তু একদম সিলিকন একটা back cover, fully soft cover পেয়েছেন এর মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা পেয়েছি একটা কেবল, কেবলটা কিন্তু টাইপ সি পেয়েছি আমরা। পাশাপাশি কিন্তু আমরা একটা চার্জার পেয়েছি, 15 ওয়াটের একটা চার্জার পেয়েছি। পাশাপাশি এখন আমরা সেম মোবাইলটা যেখানে রাখা আছে টেকনো স্পার্ক গো 2, এটা একটু পরে দেখাবো। ফার্স্টে দেখবো আমরা স্মার্ট 10 এর ভিতরে আমরা কি কি বক্সের কি কি জিনিস পাচ্ছি। সো আমরা এই প্রোডাক্টটাও কিন্তু এখন আনবক্সিং করতেছি, দেখতে পারেন আপনারা কিন্তু এই যে আমাদের টেকনো স্মার্ট ইনফিনিক্স স্মার্ট 10টা কিন্তু আমরা এখন খুলে ফেললাম। এই যে বক্সটা, এর মধ্যে কোনো প্রিন্টিং করা নেই, একদম ফুল প্লেন দেওয়া আছে। সো এখন কিন্তু আমরা এই যে মোবাইলটা এখানে রাখা আছে, মোবাইলটা একটু পাশে রাখবো। ফার্স্টে দেখবো আমরা বক্সের ভিতরে কি কি জিনিস পাচ্ছি। এখানে কিন্তু আমরা দেখতে পারি এখানে সিম ইজেক্টর পিন রাখা আছে কিন্তু, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা 12 মান্থের একটা ওয়ারেন্টি কার্ড রাখা আছে। যদি টেকনো প্রোডাক্ট পারচেস করেন আপনারা কিন্তু 13 মাসের গ্যারান্টি পাচ্ছেন, ইনফিনিক্স প্রোডাক্ট পারচেস করলে 12 মাসের গ্যারান্টি পাচ্ছেন। এক মাসে কোনো এমন ব্যবধান হয় না আমরা জানার মতন। বাট এখন আমরা দেখবো কাভারটা। ও এখানে কিন্তু আমরা দেখতে পারি ফুললি প্লাস্টিকের একটা ক্রিস্টাল কাভার পেয়েছি, সেটা হলো ফুললি ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার পেয়েছি এর মধ্যে। পাশাপাশি কিন্তু আমরা এখানে একটা টাইপ সি একটা কেবল পেয়েছি এর মধ্যেও কিন্তু, পাশাপাশি কিন্তু আমরা একটা এখানে চার্জার পেয়েছি। আর এটা চার্জার আর ইনফিনিক্সের চার্জারটা দেখতে কিন্তু ফুললি সেম, যেহেতু এটা একটা একই কোম্পানির কিন্তু প্রোডাক্ট। আপনি দেখাই দিই, টেকনো আর ইনফিনিক্স কিন্তু একই ব্র্যান্ড, কিন্তু এটা কিন্তু একই কোম্পানিতে প্রোডাকশন হয়। এখানে টেকনো লেখা, এখানে ইনফিনিক্স লেখা, বাকি যা জিনিস আছে আমার মনে হয় সবকিছুই বেশিরভাগ সেম, বাট দুটো চার্জারই কিন্তু 15 ওয়াটে পেয়েছি আমরা। সেটা কিন্তু চার্জার কম্পারিজন করলে দুটোই চার্জার সেম দিতে পারেন। টেকনো স্পার্ক গো 2 হলো এটা, আর Infinix Smart 10 হলো এটা। সেটার মধ্যে কিন্তু অনেক কিছু লেখা আছে, বাট আমরা আমাদের মুখ দিয়ে বলবো because of আমাদের সব কনফিগারেশন জানা আছে। এখন আমরা দেখবো ফার্স্ট এটা ব্যাক লুকটা দেখতে পারেন আপনারা কিন্তু। এই যে টেকনো স্পার্ক গো টুর যে ব্যাক লুকটা আছে, যদি আমি এটা বন্ধ করে দিই, এটা কিন্তু আইফোনের মতন হয়ে যায়। কিন্তু আইফোন 16 যে ব্যাক ক্যামেরা ইউজ করছে আপনি দেখতে পারেন, ফুললি কিন্তু দেখলে কিন্তু ওটাই মনে হয় যে ব্যাক ক্যামেরা যদি আমি যে ফ্ল্যাশটা যদি লুকিয়ে দিই, এটার যে ব্যাক লুকটা আছে সেটা কিন্তু অসাধারণ জোস একটা লুক দেওয়া আছে এর মধ্যে। পাশাপাশি আমরা কিন্তু এই পিছনে যে ব্যাক পার্টটা ইউজ করা আছে সেটা কিন্তু ফুললি প্লাস্টিক পেয়েছেন আপনারা কিন্তু। পাশাপাশি হাতের ডান পাশে কিন্তু পেয়েছেন আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং কি লক বাটন, এবং কি হাতের ডান পাশে কিন্তু আপনারা পেয়েছেন ভলিউম বাটন। পাশাপাশি আপনারা যদি আমি কথা বলি বাম পাশে, বাম পাশে আমরা কিন্তু পেয়েছি সিম স্লট পেয়েছি, যেটার মধ্যে আপনার dual nano SIM plus memory card use করার অপশন রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা নিচে পেয়েছি ডুয়েল স্টেরিও স্পিকার এবং টাইপ সি পোর্ট পাচ্ছি, 3.5 mm জ্যাকের কিন্তু আমরা হেডফোন আমরা জ্যাক পেয়ে যাচ্ছি। এই হলো আপনাদের টেকনো স্পার্ক গো 2। পাশাপাশি Infinix Smart 10 যদি কথা বলি আমরা ব্যাক পাশে, তো আমরা দেখতে পারি এখানে কিন্তু এর ব্যাক ডিজাইনটা কিন্তু চেঞ্জ করেছে একটু। এর কালারটা, ইনফিনিক্স লেখাটা এই পাশে, টেকনো স্পার্কটা লেখা এই পাশে। পাশাপাশি ক্যামেরার যে ডিজাইনটা আছে সেটা দিচ্ছে, এটা গোলের মধ্যে দিচ্ছে আর একটু স্কোয়ারের মধ্যে দিচ্ছে, দেখতে পারেন আপনারা কিন্তু ক্যামেরার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, কোন কালারটা এবং কি কোন ডিজাইনটা আপনাদেরকে ভালো লাগছে। পাশাপাশি যদি এটা কথা বলি, হাতের ডান পাশে কিন্তু এটা লক বাটনটা আছে এবং কি ভলিউম আপস এন্ড ডাউন বাটনটা কিন্তু এখানে আছে। এখানে একটা জিনিস টেকনোর মধ্যে ভালো লাগছে, সেটা হলো ওদের যে ভলিউম বাটনটা আছে সেটা কিন্তু দুইটা বাটন করে দিয়েছে, এটা হলো নিচে একটা হলো উপরে, আর এটার মধ্যে কিন্তু এক্স্যাক্টলি একটার মধ্যে কিন্তু উপরে নিচে করছে। পাশাপাশি উপরে আমরা কিন্তু একটা সেন্সার পেয়েছি, বাম পাশে কিন্তু সেম আমরা কিন্তু সিম স্লট পেয়েছি, যেটার মধ্যে আমরা dual SIM plus memory card use করার অপশন রয়েছে। নিচে কিন্তু আমরা পেয়েছি একটা স্পিকার, পাশাপাশি একটা টাইপ সি পোর্ট পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা একটা ইয়ারফোন জ্যাক পেয়েছি। সো আমরা আমাদের মোবাইলটা এখন সেট আপ করবো, ভিতরে যে কনফিগারেশনটা আছে সেটা নিয়ে আমরা কথা বলবো। সো ভিউয়ার্স, আমাদের দুটো মোবাইল কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে, আপনি দেখতে পারেন কিন্তু। সো আমরা ফার্স্টে কথা বলবো টেকনো যে মোবাইলটা আছে সেটা নিয়ে। এটা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি আমরা, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। পাশাপাশি এর মধ্যে কিন্তু আইপিএস এলসিডি কিন্তু 120 হার্টজে কিন্তু রিফ্রেশের দেওয়া আছে, পাশাপাশি 700 নিটস এইচবিএম পেয়েছে এর মধ্যে। আর যদি কথা বলি এটার মধ্যে আমরা ডিসপ্লে সাইজ নিয়ে, এটার মধ্যে 6.67 ইঞ্চ আমরা কিন্তু ডিসপ্লে সাইজ পেয়েছি। যদি রেজুলেশন কথা বলি আমরা ডিসপ্লে, তাহলে কিন্তু 720 প্লাস 1600 পিক্সেল কিন্তু আমরা এটার মধ্যে পেয়েছি। আর যদি কথা বলি আমরা এটার মধ্যে আমরা পিপিআই ডেন্সিটির মধ্যে, এটার মধ্যে কিন্তু আমরা পিপিআই ডেন্সিটি পেয়ে যাবো 263 কিন্তু আমরা পিপিআই ডেন্সিটি পেয়েছি। Infinix Smart 10 নিয়ে এটার মধ্যে কিন্তু আমরা সেম আইপিএস এলসিডি কিন্তু 120 হার্টজের রিফ্রেশ পেয়ে যাবো। পাশাপাশি যদি কথা বলি ডিসপ্লে সাইজ নিয়ে, এটার মধ্যে সেম সাইজ 6.67 ইঞ্চ কিন্তু ডিসপ্লে দেওয়া আছে। যদি কথা বলি রেজুলেশন নিয়ে, রেজুলেশন কিন্তু সেম দেওয়া আছে এটার মধ্যে 720 টু 1600 পিক্সেল। যদি কথা বলি এর মধ্যে পিপিআই ডেন্সিটি, পিপিআই ডেন্সিটিও কিন্তু সেম 263 কিন্তু পিপিআই ডেন্সিটি ইউজ করা আছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ডিসপ্লে পাশাপাশি ক্যামেরা নিয়ে কথা বলি, এর মধ্যে কিন্তু ক্যামেরা দেখতে পারেন আপনারা কিন্তু, এটা হলো টেকনো আর এটা হলো ইনফিনিক্স। টেকনো ক্যামেরার মধ্যে পাচ্ছেন আপনারা মেইন ক্যামেরা 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, এবং কি ইনফিনিক্সের মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু 8 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। সো ক্যামেরা দিক থেকে কিন্তু টেকনোটা একটু আগে আছে। পাশাপাশি কিন্তু যদি ক্যামেরা কথা বলি ভিডিওর মধ্যে আপনারা দুইটা মোবাইলের মধ্যে কিন্তু 2K video করতে পারবেন আপনারা। আর পাশাপাশি যদি কথা বলি সেলফি ক্যামেরা নিয়ে, সেলফি ক্যামেরার মধ্যে দুটোর মধ্যে কিন্তু 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা আছে। আর দৌড়ে কিন্তু ডিসপ্লের মধ্যে কিন্তু আপনি দেখতে পারেন এখানে কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে ইউজ করা আছে দুটোর মধ্যেই। পাশাপাশি কথা বলি পারফরমেন্স নিয়ে, দুটো পারফরমেন্স দিক থেকেও কিন্তু দুটোই সেম পাবেন আপনার, because of এটা প্রসেসর। ইনফিনিক্সের যে প্রোডাক্টটা আছে আর টেকনো যে প্রোডাক্টটা আছে দুটোর মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন ইউনিসকের 7250 পাচ্ছেন আপনারা, কিন্তু দুটোর মধ্যে সেম প্রসেসর পাচ্ছেন, দুটো 12 ন্যানোমিটারে কিন্তু প্রসেসর পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা টেকনো যদি পারচেস করেন সেম প্রসেসর পাচ্ছেন ইউনিসকের T7250। এখন কথা বলবো আমরা ব্যাটারি নিয়ে। যদি ব্যাটারির কথা বলি, এটার মধ্যে কিন্তু আপনারা দুটোর মধ্যে কিন্তু 5000 এমএএইচ এর লার্জ ব্যাটারি পেয়েছেন। বাট একটা জিনিস ভালো পাচ্ছেন আপনারা ইনফিনিক্সের মধ্যে, এটার মধ্যে কিন্তু রিভার্স চার্জ করার কিন্তু অপশন রয়েছে। আপনারা কিন্তু যদি ইনফিনিক্সের প্রোডাক্ট পারচেস করেন, এর মধ্যে 5 ওয়াটের কিন্তু আপনারা রিভার্স চার্জ করতে পারবেন, আর এটার মধ্যে কিন্তু এই অপশনটা নাই। টেকনোর মধ্যে একটা জিনিস ভালো আছে, আমি যদি দেখাই আপনাকে, এই যেখানে লেখা আছে দেখেন, free link free call without signal. তার মানে হলো যদি আপনার মোবাইলে নেটওয়ার্ক না থাকে, আপনি কোনো আন্ডারগ্রাউন্ডে আছেন বা এমন জায়গায় আছেন যেখানে সিগন্যাল পাওয়া যায় না, সেখানেও কিন্তু আপনার টেকনো স্পার্ক গো 2-র মধ্যে কিন্তু আপনারা কল করতে পারবেন কিন্তু অন্য কোনো মোবাইলের মধ্যে। সো টেকনোর মধ্যে এই জিনিসটা কিন্তু খুবই ভালো। এখন কথা বলবো আমরা IP64 কিন্তু ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্যান্ট কিন্তু আপনারা দুটো মোবাইলের মধ্যে কিন্তু সেম পেয়েছেন, টেকনোটা যদি পারচেস করেন বা ইনফিনিক্স পারচেস করেন। পার্থক্য হলো দুইটা মোবাইল কিন্তু ব্র্যান্ড আলাদা, প্রাইস সেগমেন্টে কিছু উপর নিচে আছে। যেমন আমি যদি টেকনো স্পার্ক গো 2 কথা বলি, এটার মধ্যে কিন্তু 4 জিবি র্যাম পেয়েছেন, 64 জিবি রোম পেয়েছেন। যদি এই প্রোডাক্ট পারচেস করেন, এটার প্রাইস হলো 10,990 টাকা। টেকনো স্পার্ক গো 2 4 জিবি 64 জিবি। আর সেম এখানে যদি আপনি Infinix Smart 10 পারচেস করেন, 4 জিবি র্যাম 64 জিবি রোম, এটার প্রাইস হলো 10,490 টাকা। আর অবশ্যই দুইটা কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়েছেন। আর যদি আপনার কিস্তির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে হয়, অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনি কিন্তু শপে আসতে হবে। শপের মধ্যে আপনি কি কি নিয়ে আসতে পারেন, কাস্টমার কল দেয় তাদের জন্য বলে দিচ্ছি, আপনাকে আপনার ভোটার আইডি কার্ড যেটা আছে সেটা নিয়ে আসবেন। অবশ্যই আপনার বিকাশের যে ট্রানজেকশনটা আছে সেটা কিন্তু ভালো থাকতে হবে, সেটা কিন্তু আপনারা বিকাশের কিন্তু আপনাকে স্টেটমেন্ট ভাই করে নিয়ে আসতে হবে, 2-3 মাসে কিন্তু আপনার স্টেটমেন্ট ভাই করে নিয়ে আসবেন। পাশাপাশি কিন্তু আপনার যে নমিনি থাকবে সেটা কিন্তু অবশ্যই আপনার ফ্যামিলি, আপনার ভাই, আপনার বোন, আপনার বাবা, আপনার মা বা আপনার বউ, আপনার ছেলে, আপনার মেয়ে, যে কোনো একজন আপনার নমিনি থাকবে, এটা ফ্যামিলি থাকবে অবশ্যই। পাশাপাশি অবশ্যই আপনাকে এটা যদি কিস্তির মাধ্যমে নিতে হয় আপনাকে শপে ভিজিট করতে হবে। আপনি যদি চান বাসায় বসে এটা কিস্তি করতে, সেটা কিন্তু সম্ভব না। বাসায় বসে আপনি কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেটা হলো আপনি যদি ফুল প্রাইসে পারচেস করেন সেটা গিফট থাকবে অবশ্যই। আর এটার জন্য কিন্তু আপনাকে ফার্স্টে 1020 টাকা বিকাশ করতে হবে, তারপর আপনার নাম, আপনার নাম্বার মেসেজ করে দেবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দিব আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কোন মডেলটা, কোন পারফরমেন্সটা বেশি ভালো লাগছে। আমরা কিন্তু আমাদের লোকে দেখা হবে আপনাদের আবার নেক্সট মডেল নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।